গাছেদেরকে একটু লক্ষ্য করে দেখবেন, যদি গাছের কিছু অংশ অবশিষ্ট থাকে সেটা দিয়েই সে নতুন একটা গাছের সৃষ্টি হয়ে যায়। ঠিক সেই রকমই আমাদের, আমরা ভেঙে পড়লেও তা থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে আর সবসময় একটা পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে। মাঝে মাঝে গ্যালারি হাতড়ে কিছু কিছু ভিডিও চোখের সামনে চলে আসে এবং তা থেকে মনে হয় হ্যাঁ, আমি গিয়েছিলাম কোনো এক জায়গায়। দার্জিলিংয়ের সেই রাত্রে আমরা খেয়েছিলাম চিলি পনির, ফ্রাইড রাইস, পোস্ত আলু পটলের তরকারি আর চাটনি। আর এটা হলো গ্যাংটকের রাত। কারণ দার্জিলিং থেকে সরাসরি চলে এসেছিলাম গ্যাংটকে। আর সত্যি মনে হয় মাঝে মাঝে এখানকার মানুষজন কত পরিশ্রমী। সে যাই হোক, এই যে আমরা রাস্তায় যেতে যেতে পেয়েছিলাম বার্গার কিং, তো এখানে অফার চলছিল বলে আমরা সঙ্গে সঙ্গে ঢুকে গিয়েছিলাম বার্গার খেতে। আমরা নিয়ে নিচ্ছিলাম বার্গার আর
조금.